প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ১৬ পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: গণভোটে মতৈক্য, দিনক্ষণে মতভেদ। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের জন্য অধ্যাদেশ জারির পক্ষে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বর ডিসেম্বরে গণভোট চায় জামাত। আগামী জাতীয় নির্বাচনই গণপরিষদ নির্বাচন বলেছে এনসিপি। ঐক্যমত্য না হলে আরেকটি অভ্যুত্থান অনিবার্য বলেছে এবি পার্টি। খুব শীঘ্রই সনদ বাস্তবায়নের সুনির্দিষ্ট প্রস্তাব সরকারকে দিতে চায় কমিশন। ১০ অক্টোবরের পর প্রার্থীদের সবুজ সংকেত বিএনপির। শাপলা প্রতীক পাচ্ছে এনসিপি। প্রবারণা পূর্ণিমা আজ। দেশে গৃহহীন মানুষের সংখ্যা বেড়েই চলেছে। বিশ্ব বসতি দিবস। এখনও জন্ম নিবন্ধনের বাইরে ৫০%। জন্ম নিবন্ধন দিবস আগামী ৫ বছরে লক্ষ্য শতভাগ। আজ বিসিবির নির্বাচন, ৮ জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ। গাজার দিকে আরও এগোলো ফ্লোটিলা। আটকের আশঙ্কায় শহীদুল আলম। গ্রেটা থুনবার্গকে নির্যাতনের অভিযোগ। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি পেজ 3-তে। প্রবারণা পূর্ণিমা, প্রধান উপদেষ্টার সঙ্গে বৌদ্ধ ধর্মের নেতাদের শুভেচ্ছা বিনিময়। বুয়েট ছাত্র আবরার হত্যার ৬ বছর, শাস্তি বাস্তবায়নের অপেক্ষা। সর্বস্তরের শিক্ষকদের মধ্যে বৈষম্য দূরীকরণের দাবি। শিক্ষক দিবসে সংবাদ সম্মেলনে ইউট্যাব ইউটিএল। দেশের সব দূতাবাসে রাষ্ট্রপতির ছবি পুনঃস্থাপনের আইনি নোটিশ। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। পাটের ন্যায্য মূল্য পাচ্ছেন না চাষি, ফরিদপুরে কেনাবেচা মন্দা। আদা চাষে বদলে যাচ্ছে নারীদের জীবন, চান্দপাড়া এখন আদা গ্রাম। হিলি বন্দর, কাঁচামরিচের আমদানি বাড়ায় দাম কমেছে। হিলি বন্দর, কাঁচামরিচের আমদানি বাড়ায় দাম কমেছে। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। ব্যর্থ হয়েও খুশি বাঁধন, তবুও অপেক্ষায় রয়েছে মেহেদি। গণায়ন নাট্যোৎসব শুরু ১০ অক্টোবর। চলো স্বপ্ন ছুঁইতে বন্নি। সুপারহিরো সিনেমায় আগ্রহ ওলসেনের, জীবন থেকে নেওয়া। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠায়। নেপালে ভারী বৃষ্টিতে ৪৭ জনের মৃত্যু।
শিকাগোতে ন্যাশনাল গার্ড সেনা পাঠানোর অনুমোদন ট্রাম্পের। উত্তেজনার নেপথ্যে স্যার ক্রিক। পাকিস্তানের ইতিহাস ভূগোল বদলে দিতে ভারতের হুমকি। সিরিয়ায় আসাদ সরকার পতনের পর প্রথম নির্বাচন। প্যারিস ফ্যাশন উইকে হঠাৎ হাজির মেগান। প্রিয় দর্শক ও পাঠক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। নির্বাচন কমিশনের রহস্যজনক নীরবতা। সেই 15 ক্লাব ফিরে পেল আবার কাউন্সিলরশিপ। বুলবুল ফাহিম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত, সরে দাঁড়ালেন রেদুয়ান। মাহমুদুলের সেঞ্চুরিতে সিলেটের বিদায়। নারী বিশ্বকাপে ভারত পাকিস্তান মহারণ। নো হ্যান্ডশেকের পর পোকার আক্রমণ। ভাইয়ের ছায়া থেকে বেরিয়ে আসছেন ছোট এমবাপ্পে। প্রিয় দর্শক ও পাঠক, এখন চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। আলোচনা শুরুর আগে গাজায় হামলা। যুক্তরাষ্ট্রের ৩৯% ইহুদি মনে করে গাজায় গণহত্যা হয়েছে। কায়রোতে শান্তি আলোচনা শুরু হচ্ছে আজ, যুদ্ধ থামবে কিনা শঙ্কায় গাজাবাসী। অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম লাইফ সাপোর্টে। আজ লক্ষ্মী পূজা। বজ্রপাতে দুই বোনসহ ১১ জনের মৃত্যু। আওয়ামী লীগ জমানার ভোটে বিএনপির 3 not out. মানবতা বিরোধী অপরাধ আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে। ডেঙ্গুতে একদিনে ৯ জনের মৃত্যু, সর্বোচ্চ সংক্রমণ। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।